ফের চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যু। পায়ের চিকিৎসা করাতে এসে জলপাইগুড়ি মেডিকেল কলেজের চিকিৎসক ও চিকিৎসা কর্মীদের গাফিলতির অভিযোগ এনে সুপার স্পেশালিটি হাসপাতালের গেটের সামনে অবস্থান বিক্ষোভ। ঘটনার তদন্ত এবং ময়না তদন্ত ছাড়াই দেহ নিয়ে যাওয়ার দাবিতে সরব পরিবারের সদস্যরা। আবারও জানাবো, পায়ের চিকিৎসা করতে এসে প্রাণ গেল মহিলার। জলপাইগুড়ি মেডিকেল কলেজের চিকিৎসক ও চিকিৎসা কর্মীদের গাফিলতির অভিযোগ এনে সুপার স্পেশালিটি হাসপাতালের গেটের সামনে অবস্থান বিক্ষোভ। ঘটনার তদন্ত এবং তদন্ত ছাড়াই দেহ নিয়ে যাওয়ার দাবিতে সরব পরিবারের সদস্যরা। গত সোমবার পায়ের চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হয়েছেন জলপাইগুড়ি সদর ব্লকের খারিজা বেদবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা জানকী মালাকার। গত বুধবার ভাঙা পায়ের অপারেশন হয় তার। পরিবারের অভিযোগ, তারপর থেকে আর কোনো ডাক্তার এসে দেখেননি তাকে। গতকাল বিকেল পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল। রাতের দিকে শ্বাসকষ্ট শুরু হয়, ভোরবেলায় মৃত্যু হয় তার। ঘটনার জন্য চিকিৎসকদের গাফিলতিকে দায়ী করে কোতোয়ালি থানায় অভিযোগ দায়েরের পাশাপাশি ঘটনা তদন্তের দাবিতে হাসপাতালের গেটের সামনে একেবারে অবস্থানে রয়েছে পরিবার। একই সঙ্গে কাঁটা ছেঁড়া ছাড়াই দেহ তুলে দেওয়ার দাবি জানিয়েছেন এই পরিবারবর্গ।
পুরুষ যাওয়া হবে না। আরে তুমি দেখবা যে ব্যাপারটা, পুরুষ আমি কেন যাচ্ছি? আমার মা যাওয়ার পথে ডাক্তার তখন গিয়ে বলতেছে তোমার মাকে আর ফেরানো যাবে না। ডাক্তার তুমি চার দিন ধরে কোথায় ছিলা, কোথায় ছিলা? আজকে এসে বলতেছ তোমাকে বৃহস্পতিবার নাস্তার দেওয়া খাবার দেওয়া হয় নাই, শুক্রবার খাবার দেওয়া হয় নাই, শনিবার খাবার দেওয়া হয় নাই, রবিবার রাত তিনটার দিকে অসুস্থ। মানে মাসি গিয়ে বলে নাই তোমাকে তুমি তিনটার সময় তুমি না পারো আমার ফোন নাম্বার, তুমি ফোন নাম্বারটা কিসের জন্য নাও ওখানটায়? তুমি ভর্তি করছো ফোন নাম্বারটা কিসের জন্য নাও? গার্জিয়ানের ফোন নাম্বার দাও তো, গার্জিয়ানের ফোন নাম্বার তুমি কিসের জন্য নাও? সুবিধা অসুবিধা গার্জিয়ানকে জানাবা। যে কোনো রিপোর্ট পাই নাই।
আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি ধীমান। ধীমান, এই যে চিকিৎসার গাফিলতি, রোগী মৃত্যুর অভিযোগ শুধু নয় এবং একেবারে বডিও দিয়ে দেওয়া হয়েছে, এই যে পরিস্থিতি, কি পরিস্থিতি সবটা সবিস্তারে জানাও।
দেখো, তোমার প্রথমে একটা বিষয় জানিয়ে রাখবো যে জলপাইগুড়ি মেডিকেল কলেজের বিরুদ্ধে কিন্তু প্রায়ই আমরা লক্ষ্য করি চিকিৎসার গাফিলতির যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু উঠে আসে এবং তারই কিন্তু একটি ছবি আজকে জানা গেল, যেটা ইতিমধ্যে কিন্তু জলপাইগুড়ি কোতোয়ালি থানায় মৃতার পরিবারের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে চিকিৎসার গাফিলতি, এবং তারা কিন্তু জলপাইগুড়ি মেডিকেল কলেজের অধীন সুপার স্পেশালিটি হাসপাতাল, সেই হাসপাতালের সামনে কিন্তু রোগী মানে মৃত্যুর প্রতিবাদে কিন্তু অনশনে এবং অবস্থানে বসেন। সেই অবস্থান কিন্তু তাদের বেশ কিছুক্ষণ চলে, কারণ গত বুধবার কিন্তু এই মৃতার পায়ের অপারেশন হয় এবং অপারেশনের পরে কিন্তু মৃতার ছেলে যেটা অভিযোগ করেন, ডাক্তার কিন্তু তাকে একটি বারের মতনও কিন্তু দেখতে আসেননি, অর্থাৎ ট্রিটমেন্টের জন্য কিন্তু তার কাছে আসেনি। এবং যখনই এই এই অভিযোগ কর্তব্যরত নার্সদের কাছে করতে যায় তখনই কিন্তু হুমকির মুখে পড়েন, এমনটাই কিন্তু অভিযোগ করেন মৃতার ছেলে। বাধ্য হয়েই কিন্তু রোগী মৃত্যুর খবর পেয়ে কিন্তু তারা ক্ষোভে ফেটে পড়েন এবং মেডিকেল কলেজের গেটের সামনে কিন্তু তারা অবস্থান শুরু করেন এবং তাদের যেটা দাবি,
ধীমান, এই যে সোমবার ধীমান সোমবার ভর্তি হয়েছে, বুধবার দিন অপারেশন হলো, বুধবারের অপারেশনের পরে আর ডাক্তারবাবুরা আসেননি, সেই সময়ে পরিবারের তরফ থেকে কি জানানো হয়েছিল? সেই সময় অভিযোগ জানানো হয়নি যে একজনের বুধবার দিন অপারেশন হয়ে যাওয়ার পরে এতদিন মাঝে গেল, ডাক্তার এলো না, সেক্ষেত্রে পরিবারের তরফ থেকে কি জানানো হয়েছিল, তারা কি জানিয়েছিল?
দেখো এই কথাটি যখন কর্তব্যরত নার্সদের এবং ডক্টরদের বলতে যায় তখনই কিন্তু তারা হুমকির মুখে পড়েন, এমনটাই কিন্তু অভিযোগ করেন মৃতার ছেলে, যেটা তোমাকে কিছুক্ষণ আগেও জানিয়ে রাখলাম। এবং এই মৃতার মৃত্যুর খবর পেয়েই কিন্তু আজ সকালে ক্ষোভে ফেটে পড়েন রোগীর পরিবাররা। জানা যায় কিন্তু এই রোগীর বাড়ি জলপাইগুড়ি সদর ব্লকের মালকানি এলাকায়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি ধীমানের সাথে, যে খবরের দিকে নজর রাখছে এই মুহূর্তে চিকিৎসার ফের চিকিৎসার গাফিলতি কিন্তু জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের বিরুদ্ধে। কি জানিয়েছে, জানানো হয়েছে পরিবারের তরফ থেকে, শোনাবো আপনাদের।
দাদা, কি নাম আপনার?
রঞ্জিত মালাকার।
কে ভর্তি ছিল এখানে?
এটা আমার মা, আমার মা পা ভাঙছিল, পা ভাঙছিল একত্রিশ তারিখ সোমবার।
কি সমস্যা নিয়ে ভর্তি ছিল? কবে ভর্তি করিয়েছিলেন সেদিন?
না সেদিন আনছি, আনার পর প্লাস্টার করে সাইরে দিছি।
হ্যাঁ, তারপর?
তারপরে আগামী সোমবারে আসতে বলছে, বলে ওই দিন এসে দেখাবা, দেখাইছি, ভর্তি করতে লাগবে, অপারেশন করতে লাগবে বলে ভর্তি করেছি।
হ্যাঁ
ডাক্তারের কথা মতোই চলছি, ভর্তি করাই দিছি।
হুম
ভর্তি করা বুধবার অপারেশন করছে, করার পর বুধবার অপারেশন করার পর বৃহস্পতিবার ডাক্তার আসে। আর কোনোদিন এই তিন চার দিনের মাথায় আমি তো ছিলাম, আমি তো মিথ্যা কথা বলবো না, কোনোদিন ডাক্তার আসে নাই, ডাক্তার আসে ডাক্তার আসলো না কেন?
হুম
আমার কথা যেটা, ডাক্তার যদি আসতো তাহলে সুবিধা অসুবিধাটা বুঝতো পেশেন্টের, তাহলে পেশেন্ট আজকে পা ভাঙার কারণে মারা যায় না। আজকে যদি পায়ের ভাঙার কারণে যদি মারা যায় তাহলে এই হাসপাতালে কি চিকিৎসা হচ্ছে? তাহলে পুলিশ প্রশাসন কি ডিউটি পালন করতেছে, কি চিকিৎসা করতেছে?
মারা যাওয়ার খবরটা কিভাবে পেল?
হ্যাঁ,
মারা যাওয়ার খবরটা কিভাবে পেল?
মারা যাওয়া খবরটা ডাক্তার বললো।
কবে খবর?
কখন কখন বলছে?
ডাক্তার যখন ডাক্তার আমরা আসি তখন ছটফট করছি, ডাক্তার খুঁজে বেড়াচ্ছি, এদিকে আছে ওদিকে কলিং রুমে যাও, ওদিকে কলিং রুমে যাও। ডাক্তার বলে আইসে গেলো, হ্যান করে গেলো, থ্যান করে গেলো। মাসি বলতেছে ডাক্তার আসে নাই, যাকে যাকে ওখানে রাখছি তো ডাক্তার আসে নাই। তারপর আসলাম, আসে ডাক্তার গেলো, ডাক্তার গিয়ে বলতেছে যাওয়ার পথে, যাওয়ার পথে তা ওইটা ডাক্তার চলে গেলো। তার কিছুক্ষণ পর আরেকটা ডাক্তার আসলো, বলে এটা তো মারাই গেছে, আমাদেরকে কি যেন কি যেন করতে দাও। সে কি করলো, ইসিজি না কি করলো, করা বলো বলে মারাই গেছে।
আজকে এমনি দেখা করতে আসছিল নাকি?
না আজকে তিনটার সময়, ভোর তিনটার দিকে বলে একটু শ্বাসকষ্ট, আমাকে যেই যেই পেশেন্টের সাথে যেই লোকটা ছিল আমাদের মাসি, ও বলতেছে সে বাবু পাঁচটার দিকে ফোন করলো, বলে তিনটা থেকে একটু শ্বাসকষ্ট।
তাহলে
তা সিস্টারকে বললাম, ডাক্তারও তো আসলো না, তা সিস্টারকে বলে টোলে অক্সিজেনটা নমাইলাম, অক্সিজেন লাগাইছে এখন, তা আসো।
হুম
তা আমি তো ভোর পাঁচটার দিকে মালখানি দিকে আসতে আমার ঘন্টাখানেক সময় লাগবে, মালখানি দিকে আসলাম, মালখানিতে বাড়ি আসার পর দেখি ওই স্যালাইনটা এসে অক্সিজেনটা লাগানো আছে। বললাম ডাক্তার ঢুকছে, বলছে না ডাক্তার তো ঢুকে নেই, সে অক্সিজেনটা লাগাই দিছে সিস্টারগুলা।
হুম
তাই বললাম ডাক্তার ঢুকে নেই। তারপর ডাক্তারের জন্য মানে ছুটাছুটি ছুটাছুটি করতেছি, তারপর করতে করতে ওরকম করে এক ঘন্টা চলে গেল। ওই সময় এক সময় ডাক্তারকে যখন ছুটাছুটি করছি ওই সময় যাইতো, তবুও মনে হয় আমার মনে হয় আমার মা ভালো তো।
দাদা, কি নাম আপনার?
রঞ্জিত মালাকার।
এই এই ঘটনাটা এটা পুরোপুরি যেটা হচ্ছে যে একটা ছোট্ট পা ভাঙাকে কেন্দ্র করে আমাদের পেশেন্ট এখানটা ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে একটা অপারেশন করে বুধবার, বুধবারের পরের থেকে একদিন মাত্র ডাক্তার এসে দেখছে, তারপর আর দেখা নেই। হঠাৎ আজকে ভোরবেলা খবর পাই যে পেশেন্ট ছটফট করছে এবং সকাল সাতটা সাড়ে আমরা ছুটে আসার পরে দেখি পেশেন্ট সাতটা সাড়ে সাতটার সময় মারাই মারাই গেল। এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট বলবো যে যে দুজন ডাক্তারবাবু ট্রিটমেন্ট করছিলেন আর কি, আমাদের অভিষেক মল্লিক আর হচ্ছে দেবব্রত সোম, এটা পুরোপুরি ডাক্তারদের মানে গাফিলতির কারণেই ডাক্তারদের মানে গাফিলতির কারণেই আমাদের পেশেন্টের মৃত্যু হয়েছে। এত ছোট ঘটনা কোনো পেশেন্ট মৃত্যু হবে এটা কেউই আশা করতে পারে না। এটা পা ভাঙার জন্য আমাদের এখানটা পেশেন্ট নিয়ে আসা হয়েছিল।
আপনি তো শাসক দলের লোক, স্বাস্থ্য দপ্তরও শাসক দল চালাচ্ছে, এক্ষেত্রে আপনার কি ব্যবস্থা?
হ্যাঁ, অবশ্যই শাসক দলের লোক। হুম, দেখেন, স্বাস্থ্য পরিষেবা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এত ভালো করে উন্নত করার পরে আমাদের জলপাইগুড়ি মেডিকেল কলেজ করেছে, আমাদের এত বড় দশতলা বিল্ডিং করেছে, এত বড় যন্ত্রপাতি ইনফ্রাস্ট্রাকচার সবকিছু দিয়েছে। এবার যদি সঠিকভাবে চিকিৎসাটা না পায় তাহলে তো এরকম একের পর এক মানে ছেলের মা এরকম মৃত্যু হবে, কারো হয়তো মায়ের কোল খালি হবে, কোনো ছেলে মৃত্যু হবে, এটা তো অবশ্যই বেদনাদায়ক। আমরা আর্জি জানাবো যে যাতে সুস্থ পরিষেবা হয়, ডাক্তাররা যাতে ভালো মতন চিকিৎসা করেন, পেশেন্টদের কথা যাতে ধৈর্য ধরে শোনেন এবং তাড়িয়ে দেওয়ার যেটা ব্যবহার আছে, আপনারা যান তো যান তো ধুমকি দিয়ে কথা বলাটা, এটা যাতে বন্ধ করেন এবং ভালোভাবে যাতে চিকিৎসা হয়, এটাই আমরা আশা করবো ডাক্তারবাবুদের কাছে।
যে কোনো রিপোর্ট পাই নাই, আমার ওগুলো অভ্যাস আছে, কোনো রিপোর্ট পাবো না, আমি নিয়ে যাবো। কিন্তু প্রশাসন যে কোনো রিপোর্ট পাই নাই, আমার ওগুলো অভ্যাস আছে, কোনো রিপোর্ট পাবো না, আমি নিয়ে যাবো।